সুজালিতে শুভেন্দু অধিকারীর ভূমিকায় দেখা যাচ্ছে সুজালির গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান লতিফুল রহমানকে। পুরনো শিবির অর্থাৎ আব্দুল হকের শিবির ছেড়ে নতুন শিবিরে যোগ দিলেন সুজালি গ্রাম পঞ্চায়েতের ষোলো জন পঞ্চায়েত সদস্য। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে উপপ্রধান লতিফুর রহমান জানিয়েছেন, মানুষ ছাড়া উন্নয়ন করা সম্ভব নয়। আমরা একদিকে সাতাশ জন গ্রাম পঞ্চায়েত সদস্য ছিলাম, আমাদের সঙ্গে কোনো মানুষ ছিল না। ফলে আমরা সুজালির উন্নয়ন করার জন্য সবাই একসঙ্গে চলার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। এদিন উপপ্রধান লতিফুর রহমান জানিয়েছেন, আমি চেষ্টা করব পুরনো শিবির অর্থাৎ আব্দুল হকের শিবির কিভাবে শূন্য করা যায় সেই প্রচেষ্টাই থাকবে আমাদের। এদিন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কামাল উদ্দিন, অঞ্চল কনভেনার মইনুদ্দিন এবং তৃণমূল নেতা আব্দুল সাত্তার জানিয়েছেন, সুজালিতে হিটলারি রাজত্ব চলছিল, সেই হিটলারি রাজত্বের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল। আমরা কিছুটা সফল হয়েছি এবং খুব অল্প সময়ের মধ্যে সুজালিতে পুরনো কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি গঠিত হবে এবং সুজালির মানুষ নতুন অঞ্চল সভাপতি পাবে। এদিন শিবির পরিবর্তন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কামাল উদ্দিন, অঞ্চল কনভেনার মইনুদ্দিন, তৃণমূল নেতা আব্দুল সাত্তার, উপপ্রধান লতিফুর রহমান, তৃণমূলের যুবনেতা লাটলা সহ অন্যান্যরা।
সুজালির মানুষ রাজনীতিতে সচেতন। সুজালির মানুষ বিগত দিনে স্বাধীনভাবে চলতে পারেনি, স্বাধীনভাবে কাজকর্ম করতে পারেনি। যিনি বিগত দিনে নেতৃত্ব দিয়েছিলেন তিনি তার হিটলারগিরির রাজত্ব চালিয়েছিলেন। তার হিটলারগিরির প্রতিবাদ জানিয়ে মানুষ আজকে স্বফূর্তিভাবে স্বাধীনভাবে চলার জন্য, সুজালির উন্নয়ন করার জন্য আজকে একসাথে আমরা মিলন হয়েছি। আমরা সুজালির মানুষের জন্য আগামী দিনে কাজ করার জন্য এবং পঞ্চায়েত চালার জন্য, উন্নয়ন করার জন্য সবাই একসঙ্গে আছে, আজকে আছি। কিন্তু বিগত দিনে আমাদের পঞ্চায়েত সদস্যরাও পঞ্চায়েতে গিয়ে নিজের অধিকারে নিজের এলাকার উন্নয়নের কথা বলতে পারতো না। হিটলারের রাজনীতি, হিটলারের মতো কথা বলতো, ওরাও সম্মান পেত না। আজকে মেম্বাররা সম্মান না পাওয়ার জন্য আজকে উনাকে ছেড়ে, বিগত নেতাকে ছেড়ে, গত নেতাকে ছেড়ে নতুন আমাদের নেতৃত্বর কাছে ব্লক সভাপতি জাকিরের উপরে ভরসা রেখে, মইনু সাহেবের উপর ভরসা রেখে, আমাদের জেলা সভাপতি কানাইয়ের উপরে ভরসা রেখে আজকে আমাদের সঙ্গে সুজালির উন্নয়ন করার জন্য এবং মেম্বারদের যে সদস্যদের সদস্যদের যে অধিকার, যে গণতন্ত্র, যে উন্নয়নের কাজ করার, যে কথা বলার জন্য আমাদের শিবিরে এসেছে।
কতজন আজকে মেম্বার আপনার?
আজকে আজ পর্যন্ত আমাদের ষোলো জন, কালকে চারজন, কাল বা পরশু যে হোক, যেটা মইনু সাহেব যে দিনটা দিবে, উনি আমাদের কনভেনার, উনি আমাদের এখন বর্তমান দলটা সুজালি অঞ্চলে পরিচালনা করছেন। উনি যেদিনকে সময় দিবে সেদিনকে আগামী দিনে হ্যাঁ আমরা সেই চারজন মেম্বারকেও আমাদের শিবিরে বলুন বা আমাদের কাছে উন্নয়নের সাথে হাত বাড়িয়ে তাদের নিয়ে আগামী লোকসভা দু হাজার চব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির যে স্বপ্ন, সেই স্বপ্নকে পূরণ করার জন্য এবং বিজেপি হাঁটা হাঁটিয়ে দেশকে একটা মুক্ত, নরেন্দ্র মোদীকে হাঁটিয়ে অমিত শাহ রাজত্ব এই শেষ করে আমাদের নূতন ভারতবর্ষ গড়ার ইন্ডিয়া জোট আমরা আগামী দিনে এই এলাকা থেকে আমাদের সংসদ যেন আমরা জিতে দিল্লি পাঠাতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করে পারি, এই আমাদের কর্মীদের এবং নেতৃত্বের উদ্দেশ্যে আমরা আজকে এই কর্মী সভা একটা করলাম।
এর পাশাপাশি একটা বিষয়, সুজালিতে কি অঞ্চল প্রেসিডেন্ট খুব শীঘ্রই পরিবর্তনের এরকম কিছু ডাক দিচ্ছে আপনারা?
আমাদের কিছুদিনের মধ্যে ব্লক কমিটির রেগুলার হবে, আমাদের রাজ্য কমিটি সে রেগুলার করবে, আশা করি এই মাসের মধ্যে হবে। এই মাসের মধ্যে যদি হয়ে যায়, যেই ব্লক প্রেসিডেন্ট আমাদের নির্দেশ দেবে সেভাবে আমরা সমস্ত পুরাতন কমিটিকে ভেঙে দিয়ে নূতন কমিটি করব।
এই হিটলারি রাজ এখনও আমাদের শেষ হয়নি। ষোলোটা মেম্বার আমাদের কাছে এসছে, সেইকে নিয়ে আমরা সুজালির উন্নয়ন করব, সুজালির মানুষকে শান্তিতে রাখবো, সুজালির মানুষ কিভাবে শ্বাস ফেলতে পারবে সেইটা আমাদের সুজালির মানুষকে দিশা দেখাতে হবে। এবং হিটলারকে এখনও পর্যন্ত আমরা উৎখাত করতে ফেরে পারিনি। যতক্ষণ পর্যন্ত এই হিটলারকে গঙ্গাসাগরে ফেলতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা ঘুম নিব না।
अब तो फिलहाल तो ठीक ही है, ऐसा कुछ नहीं है। बाकी सोलह मेंबर हमारे पास आया है, उनको तहे दिल से शुक्रिया अदा करते हैं जो हम लोगों के पास आया है। और हम भी यही चाहेंगे ये लोग अच्छे तरीके से हम लोगों के साथ मिल कर के काम करें। और जो सुजाली अंचल में जितना चौबीस हज़ार जो वोटर है तो उनके साथ अच्छे से रहे और इन लोगों के साथ मिलजुल कर काम करें।
ষোলো জন মেম্বার আপনারা এই শিবিরে এলেন, পুরনো শিবিরের থেকে কি আলাদা দেখলেন এখানে?
না, এখানে শিবিরের কোনো কথা নেই। আসলেই সুজালির মানুষ একতা হয়ে গেছিলো। আমরা মেম্বাররা এক জায়গায় ছিলাম, শুধু খালি মেম্বাররা, সাধারণ মানুষ থেকে যতগুলো বুথ কমিটি ছিল সবাই এক জায়গায়। তা আমরা দেখছি যে একাই থেকে তো আর এলাকায় কাজ করা যাবে না। এলাকায় কাজ করলে সাধারণ মানুষের সাথে মিলে মিশে কাজ করতে হবে। এলাকায় যদি উন্নয়ন করতে হয়, সাধারণ মানুষ যদি এলাকায় আমাদের সাথে না থাকে তাহলে কাজ কীভাবে করব? তা আমরা চিন্তা করলাম। কয়েকদিন আগে একটা কর্মী সভা হয়েছিল আতালডাঙ্গিতে, ওখানে সাতজন গিয়েছিলাম, আজকেও নজন হলো, সবাই মিলে এখন আমরা ষোলো জন হয়েছি। এখন সুজালিতে যদি আমরা উন্নয়ন করি তাহলে তো সবাইকে আমাকে মানুষের সাথে থাকতে হবে, মানুষের।
তবে একটা বিষয়, তাহলে সাতাশ জন মেম্বারের মধ্যে ষোলো জন আজকে আপনারা এই শিবিরে, এবং বাকিগুলো তাহলে কি যে পুরনো শিবিরটা ছিল সেই শিবিরটা শূন্য শূন্যে পরিণত হবে, শূন্য হবে?
হ্যাঁ,
কি মনে হয়?
এটা শূন্যর তো ব্যাপার নেই, আসলে ষোলো জন হয়ে গেছি তো আরও কালকে তিন চারজন হবে, শূন্য হতে পারে।
শূন্য হতে পারে, যেটা পুরনো শিবির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে নতুন শিবির যোগদান করে বা নতুন শিবিরে এসে মানুষের কিরকম পরিষেবা দেবেন বা কি মনে হচ্ছে যে আগের তুলনায় বেশি পরিষেবা দিতে পারবেন, এরকম কিছু?
মানুষ যদি সাথে না থাকে তাহলে তো এলাকায় কাজ করা যাবে না। মানুষের সাথে মিলেমিশে থাকলেই তো কাজ করতে পারবো। মানুষ যখন একতা হয়ে গেছিলো, আমরা কয়েকজন এক একতা ছিলাম, মেম্বার কয়টা খালি সাতাশটা এক জায়গায়। তা আমরা এখন দেখছি যে মেম্বাররা আর মানুষ যদি একসাথে থাকি তাহলে উন্নয়ন করা যাবে। ব্লক থেকে হোক, জেলা থেকে হোক এবং বিধানসভা থেকে হোক, সব জায়গায় আমরা দাবি করতে পারবো। আমরা সবাই তো তৃণমূলের লোক, তৃণমূলই করব, এলাকায় জন্য উন্নয়ন, সবাই একসাথে মিলেমিশে কাজ করব।
একটা বিষয় খুব ভালো করে আমরা যদি দেখি, শুভেন্দু অধিকারী তৃণমূলে যাওয়ার সময়, বিজেপিতে যাওয়ার সময় তৃণমূলের এমএলএদের নিয়ে গেছিল। ঠিক প্রথমত আমরা দেখেছি আতালডাঙ্গিতে লতিফুর রহমান উপপ্রধান সাহেব আপনি গেলেন, তারপরে আজকে ষোলো জন, এরপরে কি পুরো বডিটাই আসবে এদিকে?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করব, কয়েকদিনের মধ্যে হয়ে যাবে।
তবে সুজালের শুভেন্দু বলা চলে।
না।